এই হচ্ছে আমাদের উলপুর বাস স্ট্যান্ড বাজারের বর্তমান চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন আগের রূপে আর উলপুর বাস স্ট্যান্ড এখন আর নেই। সরকারি ব্লক বসানোর জন্য ভেঙে চুরে একদম একাকার হয়ে গেছে। এই হচ্ছে দোকানপাটের বর্তমান চিত্র। এটা হচ্ছে আমাদের সেই পুরনো খেয়াঘাট। খেয়াঘাটের পরিবেশ সম্পূর্ণ বদলে গেছে। অনেক ব্যবসায়ীর প্রচুর ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। অনেক টাকার বিনিময়ে তারা এই দোকানগুলো কিনেছিল। অনেকে ভাড়ার দোকান কিনে দিয়ে দোকান পরিচালনা করতো। তারপর দেখতে পাচ্ছেন ব্লকগুলো বসানো হয়েছে। আসলে নদী ছিল ঠিক এইখানে, আর নদীর ভাঙন রোধের উদ্দেশ্যে ব্লকগুলো নিচে বসানো হয়েছে। আসলে এখনও নদী ভাঙন নেই আগের মতো, বা টোটালি নেই আর কি নদী ভাঙন। তারপরও পূর্বের কাজ সমাধান করার জন্য এগুলো ব্লক বসানো হয়েছে। আমার মনে হয় এগুলো নদীর উপকারের চেয়ে ক্ষতিই করবে। দেখ নদী খুব ছোট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন নদী এই পার থেকে ওই পারে খুব সহজে দেখা যাচ্ছে। আগের সেই নদীর সেই উত্তাপও নেই, নদীর সেই প্রশস্ততা অনেক কমে গেছে। এই ব্লক ভবিষ্যতে আরও ক্ষতি করবে নদীর জন্য, কারণ এখানে পলি পড়ে গেলে নদী আরও ছোটো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কী অবস্থা, কোনো দোকানপাটের কোনো চিহ্ন নেই, ভেঙে চুরে একদম অবস্থা খুব খারাপ। আমি এখন নদীর একদম ভিতরে, আসলে এখানে নদী ছিল, ওই হচ্ছে নদীর পার। তো এত দূর পর্যন্ত ব্লক বসিয়ে নদী প্রায় 15 থেকে 20 ফিট নদীর ভিতরে চলে আসছে। পরিস্থিতি খুবই খারাপ। এই হচ্ছে আমাদের সেই পুরনো খেয়াঘাট। দেখেন খেয়াঘাট কত দূর ছিল আর কত দূর পর্যন্ত ব্লক বসানো হয়েছে, কি পরিমাণ ব্লক। এই হচ্ছে নদীর পার, আর এইটা হচ্ছে নদীর ভিতরে। যত ব্লক সব নদীর ভিতরে, মানে ব্লকগুলো তৈরি করা হয়েছে বা বসানো হয়েছে শুধুমাত্র নদীর ভাঙন রোধের জন্য, কিন্তু নদীতে কোনো স্রোতই নেই। ভাঙন তো দূরের কথা, ঢেউ তো দূরের কথা, নদীতে নেই স্রোত, অথচ ব্লক বসে দিয়েছে। আসলে সরকারের যে পরিকল্পনার কী পরিমাণ অভাব, যে এটা দরখাস্ত দেওয়া ছিল নাকি 14 বছর আগে, যখন নদী ভাঙন ছিল 14 বছর আগে, সেখানে ভাঙন রোধ ঠেকানোর জন্য পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে। আসলে এদেশের যে রাজনৈতিক ব্যবস্থা, যেখানে যেটা দরকার না সেটা সেখানে দেয়, যেখানে যেটা প্রয়োজন ছিল তখন না দিয়ে অন্য সময় দেয়। দেখেন এখন প্রয়োজনই ছিল না, নদীটা খুব তাড়াতাড়ি ওই পারে চলে যাবে, পৌঁছায় যাবে।
চর পড়তে পড়তে। দোকানপাট সব ভাঙা হয়ে গেছে, অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। আমি এখানে ভাঙনের ঠিক মাঝামাঝি অবস্থান আছে, দেখতে পাচ্ছেন দূরে সব ভেঙে একাকার, পুরোপুরি বদলে গেছে পরিবেশটা। বহুত দিন ধরে ভাবতেছি একটা ব্লগ তৈরি করে যারা গ্রামের বাইরে আছে তাদের দেখার সুযোগ করে দেবো। সময়ের অভাবে আসতে পারি নাই, তো আজকে আপনাদের দেখানোর জন্য চলে আসলাম। পাহাড়ের মতো উঁচু হয়ে গেছে আমাদের নদীর পার। ঢাল বেয়ে উপরে উঠি। আমাদের রবিউলের চায়ের দোকান এটা। টাকা খরচ, লক্ষ লক্ষ টাকা খরচ করে তারা দোকানপাটগুলো তৈরি করছে। ক্ষতিপূরণ তো দূরের কথা, তাদেরকে সময়ও তেমন একটা দেওয়া হয় নাই। এসে আমাদের উলপুর বাজার। আসলে বহুদিন পর যারা দেখবে তারা চিনতেই পারবে না এখন। এই হচ্ছে নদী, আমাদের মাদারীপুর বিল্লুট ক্যানেল ছোট হয়ে গেছে ব্লক বসার কারণে। যেখানে দোকানপাটগুলো ছিল আমি সেখানে দাঁড়িয়ে আছি। এই সারি দিয়ে এভাবে শত শত দোকান ছিল এখানে, দোকানগুলো ক্লিয়ার হয়ে গেছে, সবাই ভেঙে চুরে সরে পড়েছে এখান থেকে। আর এসে আমাদের উলপুর বাস স্ট্যান্ডের বর্তমান চিত্র। সবাই সবার মতামত জানাবেন। ভেঙে কি অবস্থা, ভেঙে ফেলে রেখেছে। মানুষের স্বপ্নে গড়া দোকানপাটগুলো, রুটি রুজির একমাত্র অবলম্বন অনেকের। এই হলো ব্লকের শেষ সীমানা। আর এটা আছে সাপাইত মিলের মার্কেট। আর সব জায়গায় এরকমভাবে তৈরি করা হবে, যার কারণে দোকানপাটগুলো সব সরিয়ে ফেলা হয়েছে। যত দূর দেখা যায় তত দূর পর্যন্ত এরকমভাবে তৈরি করা হবে। দেখতে পাচ্ছেন কাজ খুব দ্রুত গতিতে এগাচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।